আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
পৃথিবীর সব হাঁস এসেছে বুনো পাখি থেকে। সকলেই জানে হাঁস জলচর জীব। জল ছাড়া হাঁস এবং জলাশয় ছাড়া মাছ একই কথা। হাঁস পালনের সবচেয়ে সুবিধা ওদের বাসস্থান দেবার ব্যাপারে। নিচু, উঁচু, স্যাঁতস্যাঁতে বা জলাধর এবং শুকনো খটখটে প্রায় সব রকম জায়গায় হাঁস পালন চলবে। বরঞ্চ জলাশয় বা স্যাঁতস্যাঁতে জায়গা ওরা পছন্দও করে। তবে কেবল প্রজনন সময় ছাড়া হাঁসের পানির দরকার পড়ে না। আর ঠিক এমনই এক চিত্র দেখা গেল মৌলভীবাজার জেলার করিমনগর গ্রামের এই স্থানটিতে। প্রায় ৮০০ হাঁস আছে এখানে, যেখানে এই হাঁসগুলো উন্মুক্তভাবে চড়ে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে, খেলছে, বিভিন্ন শারীরিক কসরত করছে। প্রজনন কাজে পানি প্রয়োজন হয় জলকেলির জন্য। জলকেলি ছাড়া মহিলা হাঁস কিংবা পুরুষ হাঁস প্রজননে উৎসাহ পায় না। উন্নত জাতের হাঁস ৪.৫ মাসে এবং দেশি হাঁস ৬ মাস বয়সে ডিম দেয়। প্রতিটি ডিমের ওজন ৫০ থেকে ৬০ গ্রাম। মুরগি দিনে ডিম পাড়ে, হাঁস পাড়ে সমস্ত রাত ধরে এবং সকাল ৯টা পর্যন্ত। এজন্যই গৃহস্থ সকাল ৯টার আগে হাঁস পুকুরে ছাড়তে চায় না। হাঁসকে কাছে থেকে লক্ষ্য করলে বোঝা যায় হাঁস খুবই বুদ্ধিমান পাখি। অনেক রহস্যের চাবিকাঠি আছে ওর কাছে। লেবু মিয়ার বয়স যখন ৩৮ বছর, তখন তিনি মাত্র ৮টি হাঁস দিয়ে তার খামার শুরু করলেও তার খামারে বর্তমানে হাঁস আছে ৮০০টি। লেবু মিয়া কিভাবে এই হাঁস পালন শুরু করলেন সে কথা তার মুখ থেকেই শোনা যাক।
প্রথম আমি এই যে অনেক ধনী মানি লোকের লগে চললাম, চলিয়া দেখি ভাই আমারে তারা খালি খাটায়, আমারে 2 টাকা দেয় না। এরপরে আমি 8টা হাঁস কিনলাম, কেনার পরে হাঁস শিয়ান হইল, আর 8টা হাঁস ডিম দেখলাম, দেখিয়া 8টা হাঁসের ডিম দেখিয়া আমি আরও 35টা হাঁস কিনলাম। কেনার পরে 35টা কেনার পরে আমি খুব লাভবান। এরপরে হইল আমার 70টা, এরপরে 70টায় লাভবান। এরপরে কিনলাম আমি 250 হাঁসের মালিক হইলাম। বর্তমানে আমি 834টা হাঁস আছে আমার এখানে। হাঁস পালন পোলট্রিতে তাকে হাঁস পালনে লাভ বেশি। যেমন এই হাঁসের দাম আছে এখন বর্তমানে আছে 22,000 করে, 800 হাঁসের দাম কত আছে? এই যদি 3 মাস ডিম পারে তে হইব 2-2.5 লক্ষ টাকা। হাঁস তো আবার থাকবেই, হাঁস আবার বেচতে পারবে 2 লাখ টাকা।
এগুলা জিঞ্জিরা হাঁস, এটা হয়েছে হবিগঞ্জ বাটিপাড়া থেকে আমি সংগ্রহ করেছি। 25 দিন পরে পানিতে দেই নাই, ঘরে রাখছি, কারেন্ট ফিক্সড করছি, খানি খাওয়াইছি, এরপরে 25 দিনের দিন বাইরে বা করছি, বা করিয়া পানি খাওয়াইছি, এরপরে আস্তে আস্তে 30-32 দিনের দিন হাওরে দিয়ে দিছি। হাঁস পালার আগে বেকার ছিলাম, এই যে যদি একদম কিচ্ছু না থাকে, আর যদি কিছু টাকা জোগাড় করিয়া 10টা হাঁস কিনতে পারে, 10টা থেকে 1000 2000 হাঁসের মালিক হইতে পারবে। আমি কাউর টাকা নেই, এটা আমার নিজের পরিশ্রমের বিনিময়ে আমি এই এতটুকু হয়েছি। আমার কেউ সাহায্য করে না, বন্ধু বান্ধব কেউ, বিদেশ বাদে সব কত লোক আমার পরিচিত, কিন্তু কেউ 10 টাকা দিয়া সাহায্য করেছে না এবং 10 টাকা ঋণই নাই। এটা আমার পরিশ্রমের বিনিময়ে আমি এই হাঁস পালেছি। ও আমার হাঁস তো যে ডিম প্রতিদিন ওই যে আমার এলাকার গরিব মানুষ আছে না, হে আমার কাছে আমি যদি ডিম মৌলভীবাজার বিকে 800 টাকা দর, তারে আমি 700 টাকা 750 টাকা ধরে দিই, 50 টাকা দেখাই দিই, হ্যাঁ অফিস বাজার বেচে, মৌলভীবাজার বেচে বেচে আমিও উপকৃত, হেও উপকৃত হয়। আল্লাহ দিলে আমার অনেক লাভ আছে, দুইটা খামলো খাটাইতে আছি, বুঝছেন।
হাঁসকে বেঁচে থাকতে এবং উৎপাদন তথা ডিম উৎপাদনের জন্য অবশ্যই খাবার দিতে হবে। চালের কুড়ো, আটার ভুসি, মাছ মাংসের ফেলনা বা ফেলে দেওয়া জিনিস এবং প্রচুর গেঁড়ি শামুক। মনে রাখতে হবে, হাঁস প্রচুর খায়, তবে তার ভাবটা সবসময় এটা খাই ওটা খাই। হাঁসের ক্ষেত্রে যত খাওয়ানো যাবে তত পয়সা, অর্থাৎ তত ডিম পাওয়া যাবে। সুতরাং বেশি সংখ্যায় ডিম পেতে হলে সংসারের ফেলে দেওয়া ভাত, ফ্যান, চাল ধোয়া পানি, আনাজ, খোসা, মাছের আঁশ, কাটা এবং সবসময় যত পারা যায় গুগলি, শামুক বা গেঁড়ি দিয়েও হাঁস পালন সম্ভব। হাঁসের ডিমের বাজারের বিষয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ মুরগির মতো হাঁসের ডিমের বিষয়ে ভোক্তার কোনো বাছ বিচার নেই। লেবু মিয়া তার এই হাঁস থেকে দৈনিক ৭০০টিরও বেশি ডিম সংগ্রহ করেন।
আমরা এই পানি না আইলে আমার নতুন আশা ছিল, এই ডিমটা হয়েছিল গেছিল 270টার ডিমের মাঝে গেছিল, আর পানি আবার এখন খানি বন্ধ, এর লাগি ডিম পারে না। এখন আজ পাইছি 11টা ডিম, আর নাইলে আমি ডিম বাড়ি বাড়ি গেল না, অবশ্যই 725টা আসর মাঝে 725টাই ডিম পারলো না।
লেবু মিয়ার হাঁসের ডিম বিক্রি করে অনেকের জীবিকা নির্বাহের কাজও চলছে। তেমনি একজনের নাম আজগর মিয়া।
আসে যখন ডিম আসছে না, তখন আমি বললাম, মামা আমার তো পয়সা কড়ি নাই, আমাকে একটু সাহায্য করো, আমি ডিমটা বেচিয়া আপনাকে দিমু, আমি একটু বাঁচিয়ে দিই। তখন উনি সব ডিম আমারে কইলা, বাবা যা আসবে তুমি বেচিয়া বাজারে বিক্রি করবে, বিক্রি করিয়া আমারে টাকা দিবে আর তুমি বাঁচবা। তখন আস নিয়ে এই ডিম নিয়ে আমি বাজারে বিক্রি করিয়া প্রতি আলিতে আমি 60 টাকা, 3 টাকা, 5 টাকা লাভবান। গত বছরে আমি উনিকে 2 লক্ষ টাকা দিছি, দেওয়ার পরে আমিও লাভবান। আমি মাটিয়াওয়াল দিয়ে একটা গড় করছি, গতবার 10,000 টাকা আমার খরচ গেছে। এখন বর্তমানে আমার পুঁজি আছে 7,000 টাকা। আর আমি গত 2 বছর কিস্তি চালাইয়া আমার পরিবার নিয়ে আমি এখন পর্যন্ত উনি ডিমের দ্বারা আমি বাঁচিয়ে আছি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।